আজকে যে ঘটনাটি ঘটেছে, আমরা বিশ্বাস করি যে বৈষম্য বিরোধী আন্দোলন থেকে এই সমন্বয়কের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়া হবে। কারণ এক মণ দুধের মধ্যে এক ফোঁটা চেনা পড়লে যেমন পুরোটা দুধ নষ্ট হয়, আজকের দিনে সমন্বয়কদের পক্ষে বাংলাদেশের বিশাল একটা জনগণ কানেক্টেড, তাদের চোখে তারা স্বপ্ন দেখে আগামীর ভবিষ্যৎ হবে সুন্দর, নিপীড়ন থাকবে না, ক্যাম্পাসগুলো থাকবে কি বলা হয় যে গুন্ডামি মুক্ত, দালালি মুক্ত অথবা স্বৈরাচার মুক্ত। কিন্তু যখন সমন্বয়ক নিজেই নিষিদ্ধ ছাত্রলীগের মতন গুন্ডামিতে মানে নিজের ভূমিকা রাখে, এই সামান্য ক্ষমতা জুম্মা জুম্মায় 8 দিনও হয় নাই মানে প্রয়োগ করে, তাহলে আর ছাত্রলীগ বা আওয়ামী লীগের দোষ টোষ দিয়ে কি লাভ হবে? আজকে এক ঘটনা ঘটেছে চট্টগ্রামে। চট্টগ্রাম প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ে এক সাধারণ শিক্ষার্থীকে ব্যাপক পিটিয়েছে আপনার প্রান্ত বড়ুয়া নামক একজন সমন্বয়ক। এ সময় বিক্ষুব্ধ শিক্ষার্থীরা এই সমন্বয়ককে বাটাম দেওয়ার জন্য মোটামুটি একটা ব্লকে ফালাই দিয়েছিল। পরবর্তী সময় পুলিশ এসে তাকে উদ্ধার করা লাগে। আপনার সকাল 10:30টার দিকে প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের হাজারি গলিতে এই ঘটনাটি ঘটেছে। একাধিক শিক্ষার্থী এবং প্রত্যক্ষদর্শীরা বলছে, সমন্বয়ক পরিচয় দেওয়া প্রান্ত বড়ুয়া আইন বিভাগের শিক্ষার্থী। ফেসবুক পোস্টে কমেন্ট করাকে কেন্দ্র করে সে সিএসসি বিভাগের তৃতীয় সেমিস্টারের এক ছাত্রকে ব্যাপক পরিমাণ পিটাপিটি মানে মারধর করেছেন। বিষয়টি জানাজানির পর শিক্ষার্থীরা, আম শিক্ষার্থীরা বিক্ষুব্ধ হয়ে ওঠেন। পরে শিক্ষকরা পরিস্থিতি সামাল দিতে চেষ্টা করেও ব্যর্থ হয়, কারণ সমন্বয়কের হাড্ডি মাংস এক করার জন্য শিক্ষার্থীরা সামনে চলে এসেছিল। এরপর পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনতে কলেজ থেকে পুলিশকে ফোন করা হয়। পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। দুপুর 2টা 10 মিনিটের দিকে ঘটনাস্থলে থাকা কোতোয়ালি থানার ওসি বলছেন, শিক্ষার্থীদের মধ্যে ঝামেলা হয়েছে, পরিস্থিতি এখন আমরা নিয়ন্ত্রণ করেছি আর শিক্ষকেরা বসে বিষয়টা সমাধান করেছেন। সিএসসি বিভাগের এক শিক্ষার্থী বলেন, 5ই আগস্ট পরবর্তী পিইউসি অল ডিপার্টমেন্ট নামক একটা গ্রুপ খোলা হয়েছিল। ওই গ্রুপে একটা কমেন্টকে কেন্দ্র করে তানভীর নামক এক শিক্ষার্থীকে ব্যাপক মারধর করে সমন্বয়ক পরিচয় দেওয়া প্রান্ত বড়ুয়া। এ বিষয়ে জানতে প্রান্ত বড়ুয়ার মোবাইল নাম্বারে একাধিক কল দিলেও তিনি আসলে কলটি রিসিভ করেননি। করবে কিভাবে? এই মুহূর্তে সমন্বয়কদের নিয়ে মানুষের মধ্যে কিন্তু নানান ধরনের নেগেটিভ পজিটিভ ধারণা কিন্তু তৈরি হয়েছে। মাত্র 5 মাসের ব্যবধানে অনেক জায়গাতে সমন্বয়করা যেমন ভালো কাজ করছেন, আবার কিছু কিছু সমন্বয়ক আছেন যারা এই ধরনের গুন্ডামি পান্ডামিতে লিপ্ত হয়ে গেছেন। তারা মনে করছেন যে না ভাই, 5ই আগস্ট আমরা ঘটাইছি, তোমরা সাধারণ শিক্ষার্থী আমাদের ডাকে আসছো, we are the boss.
ক্রেডিট নেওয়া থেকে শুরু করে অনেক কিছু, তো অনেক সমন্বয়ক এই ধরনের কর্মকাণ্ডে লিপ্ত হয়েছেন। আবার কেউ কেউ বলছেন অনেক জায়গায় চাঁদাবাজি, বিভিন্ন ধরনের ঘটনাতে কিন্তু এই সমন্বয়কদের নাম উঠে আসছে। তবে এদের ব্যাপারে বৈষম্যবিরোধী যে আন্দোলনের প্ল্যাটফর্ম আছে তারা কিন্তু অনেক জায়গায় ব্যবস্থাও নিয়েছে, অনেককে বহিষ্কারও করেছে বা এই ইয়া থেকে, সেক্টর থেকে তাদেরকে বাদও দিয়েছে। এখন এই প্রান্ত বড়ুয়া নামক সমন্বয় যেই ঘটনা ঘটাইছে সমন্বয়ক, আমরা আশা করি বৈষম্যবিরোধী প্ল্যাটফর্মের যারা নেতারা আছেন তারাই সমন্বয়কের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। নয়তো ওই যে ছাত্রলীগ সাময়িক বরখাস্ত করত, আবার পরে দেখা যেত এই লোকটা ছাত্রলীগের কর্মী হিসেবে বিভিন্ন জায়গায় তার অ্যাক্টিভিটিস চালাইতো, তখন মানুষের কাছে বিষয়গুলো বিরক্তিকর ছিল। তো এখন সমন্বয়করা তো দায়িত্বে আসছে, বৈষম্য বিরোধী অবস্থান চায়, শিক্ষাঙ্গন নিরাপদ চায়, কিন্তু আবার তাদের হাতেই একটা পোস্টের কমেন্টকে কেন্দ্র করে যদি এরকম ব্যাপক মারামারির ঘটনা ঘটায় তাহলে বিষয়টা নিতান্তই দুঃখজনক। এমনকি মানুষের মনে প্রশ্ন আসতে পারে এই সমন্বয়করা আর কি পরিবর্তন করবে দেশের। দেখা যাক কি সিদ্ধান্ত হয়। ভালো।